দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এক দর্শক আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন যে বিএস এসএ নামজারি হালসনের খাজনা সকলেই তার নিজের নামে, কিন্তু 50-60 বছর ধরে তাদের দখল নেই, এখন জমি কিভাবে উদ্ধার করব? দর্শক, সব কিছুই তার এসআর রেকর্ড তাদের নামে ছিল, সেই দৃষ্টিতে বিএস রেকর্ডও তাদের নামে হয়েছে, তারা নামজারি পেয়েছে এবং হালসনের যে খাজনাটি সে পর্যন্ত তারা খাজনাটা ক্লিয়ার করে দিয়েছে, কিন্তু কোনো কারণবশত তারা সেই জমিতে দখলে যেতে পারছে না বা বেদখল আছে। এখন তার প্রশ্ন হচ্ছে যে কিভাবে সম্পত্তিটি তিনি উদ্ধার করতে পারেন। দর্শক, এক্ষেত্রে একটি আইনই বর্তমানে প্রচলিত আছে, সেটি হচ্ছে আপনাকে উচ্ছেদ মামলা করতে হবে। যেহেতু সকল কাগজই আপনার নামে, আপনাকে উচ্ছেদ মামলা করতে হবে। তাছাড়া অন্য কোনো আইন বর্তমানে অ্যাক্টিভ নেই। আচ্ছা, তবে যেহেতু 50-60 বছর চলে গেছে, 50-60 বছরের মধ্যে যদি আপনি তাদের বিরুদ্ধে কোনো প্রকার মামলা না করে থাকেন, সেটি 50-60 বছরের মধ্যে যদি কোনোভাবে তাদের বিরুদ্ধে কোনো মামলা না করে থাকেন, মালিকানার মামলা, দখল উচ্ছেদের মামলা, যে কোনো মামলা করে না থাকেন, তাহলে কিন্তু সেটি তামাদি আইনের 28 ধারা বিধান মোতাবেক সেখানে দখলকারীর দখলি সত্ত্ব জন্মে গেছে। আচ্ছা, আপনার জন্যে একটি আইনই শুধুমাত্র প্রযোজ্য, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন এর 8 ধারা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে বর্তমানে এখনও বিধিমালা জারি হয়নি বলে মামলা গ্রহণ করা হচ্ছে না। এটি আপনি জেনে থাকবেন বিভিন্নভাবে, বিভিন্ন পত্রপত্রিকা বা ইউটিউবারদের মাধ্যমে জেনে থাকবেন যে যেহেতু বিধিমালা জারি হয়নি কাজে মামলা এটি গ্রহণ হচ্ছে না। কিন্তু আপনার জেনে রাখতে অসুবিধে নেই, আপনি জেনে রাখা ভালো যে যখন এটি বিধিমালা জারি হয়ে যাবে এবং বিধিমালাটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে, আমি যতটুকু জানি যে এটি খুব একটা দেরি নেই, বিধিমালাটি শেষ হয়ে গেছে, সেটি ভেটিংয়ের জন্য আইন মন্ত্রণালয়ে গেছে, এটি যাচাই বাছাই করা হচ্ছে আর কি। তো দর্শক, তখন আপনি যে ব্যাপারটি করবেন সেটি হচ্ছে এই আইনের 8 ধারাতে আপনি মামলা করবেন। সেখানে কিন্তু ওই তামাদি আইনটি প্রযোজ্য নয়, তামাদি আইনের কোনো ধারায় প্রযোজ্য নয় এবং আপনাকে আলাদা করে দখল উচ্ছেদের মামলা করতে হবে না সেখানে।
আচ্ছা, কি করতে হবে? এই আইনটি যখন অ্যাক্টিভ হয়ে যাবে, বিধিমালা জারি হয়ে যাবে, তখন আপনি জেলা ম্যাজিস্ট্রেট আদালতে অর্থাৎ জেলা প্রশাসকের আদালতে আপনি একটি আবেদন করবেন। আবেদন অর্থাৎ মামলা আকারে সেটা আবেদন করবেন। আপনার যত কাগজপত্র আছে সব কিছু দিয়ে সাবমিট করেন আবেদনটি। তারপরে তারা এটিকে 3 মাসের মধ্যে আপনার কাছে এটি জমিটি হ্যান্ড ওভার করবে, অর্থাৎ জমিটি আপনাকে দখল বুঝিয়ে দেবে। 3 মাসের মধ্যে আপনাকে এটি তারা দখল বুঝিয়ে দেবে। তবে ইতিমধ্যে যদি আপনি কোনো আদালতে এই জমি নিয়ে দখল উচ্ছেদের মামলা করে থাকেন বা অন্য কোনো মামলা করে থাকেন, তাহলে কিন্তু ওই আইনে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 8 ধারাতে আপনি কিন্তু মামলা দায়ের করতে পারবেন না। মামলা যদি দায়ের করেও ফেলেন তাহলেও কিন্তু এটি যদি প্রমাণ হয়ে যায় যে এই জমি নিয়ে একই প্রেক্ষাপটে আরেকটি মামলা চলমান আছে, তাহলে কিন্তু মানে তারা এই মামলাটি বাতিল করে দেবে। আচ্ছা, আর একটি ব্যাপার হচ্ছে দর্শক, খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, যদি আপনি মামলা করার দরকার নেই, মানে যদি একটি মামলা আপনার চলমান থেকে থাকে মানে দেওয়ানি আদালতে, তাহলে নতুন করে মামলা করা আপনার দরকার নেই। আপনি কি করবেন, তখন ওই বিজ্ঞ জজ কোর্টে একটি আবেদন দাখিল করবেন যে আমার এই মামলাটি আপনি জেলা ম্যাজিস্ট্রেট আদালতে আপনি দয়া করে এটি ট্রান্সফার করে দিন। তাহলে আপনি এই আইনের ফজিলতটা পাবেন, 3 মাসের মধ্যে যে সুবিধাটা সেটি পাবেন। কারণ যে আইনে আপনি আগে মামলা করে রেখেছেন সে আইনে কিন্তু কোনো সময়সীমা দেওয়া আছে, কিন্তু যেহেতু অনেক দিন চলে গেছে বুঝতেই পারছেন, কিন্তু এটি বাধ্যতামূলকভাবে করার একটা বিধান, বাধ্যবাধকতা আছে। যদি কোনো অফিসার এটার যদি মানে আপনাকে হেল্প করতে ডিসঅ্যাগ্রি করে, তাহলে কিন্তু তার পানিশমেন্ট আছে। এ ব্যাপারটা কিন্তু এই আইনে আছে, অন্য কোনো আইনে নেই। কাজে বাধ্যবাধকতা আছে। কাজেই আপনি তখন ওই বিজ্ঞ আদালতকে অনুরোধ করবেন অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে আমার এই আবেদনটি আপনি কাইন্ডলি আপনি জেলা ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি ট্রান্সফার করে দিন। তখন আপনি ট্রান্সফার করার পরে এটি ওই ট্রান্সফার করার দিন থেকে আপনার 3 মাসের মধ্যে তারা এটি মানে আপনার কাছে হ্যান্ড ওভার করবে, অর্থাৎ ল্যান্ডটি হ্যান্ড ওভার করবে। কিন্তু কথা হলো যে ল্যান্ড হ্যান্ড ওভার করার আগে একটি কথা আছে যে আপনার জমি আছে, আপনার দলিল আছে, কিন্তু আপনার নামে এস রেকর্ড নেই, আপনার নামে বিএস রেকর্ড নেই, নামজারি নেই, কিচ্ছু নেই, তাহলে কিন্তু হবে না। এগুলো আপনাকে আগে কারেকশন করে আপনার নিজের নামে সমস্ত ডকুমেন্ট নিজের নামে করতে হবে। এরপরে দর্শক আপনাকে এই 8 ধারার প্রতিকার নিতে হবে, সুফল নিতে হবে। কিন্তু আপনার নামে কিছু নেই, আপনি যে ম্যাজিস্ট্রেট করে বললেন যে আমার তো এই জমি, আমাকে দখল দিয়ে দিন, হবে না দর্শক, এটি হবে না। এটি এই আইনে উহ্য রাখা হয়েছে।
কিন্তু এই আইনে খুব গভীরভাবে এটি পড়লে এটি বোঝা যায় যে আপনাকে দখল দেবে সেই জমি যে জমিটি আপনি অবৈধভাবে দখল হারিয়েছেন, যে জমিটির মূল মালিক আপনি, রেকর্ড আপনার নামে, নামজারি আপনার নামে, সব কিছু আপনার নামে। কাজে আপনাকে জমি দিলে মানে ইলিগাল হবে না, মানে এটা হচ্ছে অন্যায় হবে না, ন্যায় হবে, ন্যায় বিচার হবে। তখনই আপনাকে এই জমিটি সরকার এটি পাইয়ে দিবে আপনাকে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে। তাছাড়া কিন্তু হবে না দর্শক। আপনার নামে থাকতে হবে, রেকর্ড থাকতে হবে, সর্বশেষ যে রেকর্ডটি সেটি আপনার নামে থাকতে হবে। যদি এরকম হয় যে সর্বশেষ রেকর্ডটি আপনি করে ব্যর্থ হয়েছেন, আপনার দলিল আছে, তাহলে সর্বশেষ রেকর্ডটি করিয়ে নিয়ে আসুন। আদালতে ল্যান্ড সার্ভে মামলা করে সেটি আপনার নামে রেকর্ড কারেকশন করান, কারেকশন করার পরে আপনি এই আদালতে মামলা করেন। যারা এই সম্পদ মানে এই আইনের বিধিমালা জারির অপেক্ষা রয়েছেন তারা এই বিষয়টি বিবেচনা করবেন যে আপনার জমিটি মামলা করার জন্য উপযুক্ত কিনা, আপনার সম্পত্তিটি আপনার নামে রেকর্ড আছে কিনা, নামজারি আছে কিনা, নাকি শুধুমাত্র দলিল নিয়ে বসে রয়েছেন, নামজারি বা রেকর্ড অন্যের নামে রয়েছে, তাহলে কিন্তু দর্শক হবে না। আপনাকে আগে রেকর্ড আপনার নামে নিজের নামে করে নিন, সর্বশেষ নামজারি আপনার নামে করে নিন, দেন আপনি বিধিমালা আসলে মানে দরখাস্ত সাবমিট করে দিবেন, কাজ হবে। Otherwise you will be ruined, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি পাবেন না। তো দর্শক, এটি ছিল আলোচনা, আলোচনা দীর্ঘায়িত করব না। ভালো থাকবেন সবাই।